啊啦啊啦啊啦啊啦啊啦啊啦啊啦啊啦啊啦啊啦啊啦啊啦。 শুকনোয় মরুভূমিতে দাও তোমার প্রেমের জল উভয় জাহানে চায় যে শুধু সেই প্রেমের ফসল শুকনো এ মরুভূমিতে দাও তোমার প্রেমের জল উভয় জাহানে চায় যে শুধু সেই প্রেমের ফসল হৃদয় কেউ করে দাও দূর করে জ্বালা జ తుమార్ ప్రేమి తల్లా అల్లా అహ అల్లా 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 అహ అ প্রতিটি হৃদয়ে বাজে একটি নামের সুর সেই সুরেরই তরঙ্গে মন যায় ছুটে বহুদূর প্রতিটি হৃদয়ে বাজে একটি নামের সুর সেই সুরেরই তরঙ্গে মন যায় ছুটে বহুদূর ঘুমন্ত হৃদয়ে বয়ে ভালোবাসার পরম সুখী মুখে উঠে আল্লাহ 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 যে দিলে আছে প্রেম সে দিল শুধু তোমার তোমার প্রেমের সুধা পেতে থাকে যে বেকার যে দিলে আছে প্রেম সে দিল শুধু তোমার তোমার প্রেমের সুধা পেতে থাকে যে বেকার ছাড়া মমিন হৃদয় ধু শুধু মরু ধু ধু এই গলেতে পরিয়ে প্রেমের মালা আল্লাহ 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 শুকনোয় মরুভূমিতে দাও তোমার প্রেমের জাহানে চায় যে শুধু সেই প্রেমের ফসল শুকনোয় মরুভূমিতে দাও তোমার প্রেমের জল জানে যে শুধু উভয় চায় সেই প্রেমের ফসল হৃদয় কেউ জ্বালা করে দূর থেকে জ্বালা এ মন যেন তোমার প্রেমে এ থাকে উতলা আল্লাহ আল্লাহ আল্লা আল্লাহ